আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমরা অবস্থান করছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানাধীন পারুলিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে। এখানে তিন দিন ব্যাপী বই মেলার আয়োজন করা হয়েছে, যেখানে একই সাথে বই মেলার বিভিন্ন স্টল, স্টলের সাথে রয়েছে পিঠা উৎসবের কিছু পিঠার স্টল এবং কসমেটিক সামগ্রী সহ বিভিন্ন স্টল রয়েছে।
অনেকে মনে করবেন এটা মনে হয় কোনো কিছু একটা হবে, কিছু হবে, লয় মানে বিশেষ কিছু হবে।
হ্যাঁ, লাইব্রেরি। হ্যাঁ, এখানে সাহিত্য পিপাসু এবং বই প্রেমী অনেক মানুষের উপস্থিতি হয়েছে। একই সাথে একটি মঞ্চ করা হয়েছে যেখানে ইসলামী সঙ্গীত অনুষ্ঠান, আমি আসার পর থেকে দেখতে পেয়েছি যে ইসলামী সঙ্গীত অনুষ্ঠান প্রতিযোগিতা হচ্ছে এবং রাতে সম্ভবত এখানে আরো কিছু ইসলামী সঙ্গীত সহ বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে এবং তাদের শেষ বা সমাপনী দিনে পুরস্কার বিতরণী হবে। একেবারে সন্ধ্যা আগত মাগরিবের আজান এখনই দিবে, তবে যতক্ষণ এসেছি ততক্ষণে দেখতে পেয়েছি যে অনেক মানুষের উপস্থিতি, বিভিন্ন শিশুদের খেলনার ব্যবস্থা করা হয়েছে এবং নাগরদোলা রয়েছে। মোটামুটি একটা জাঁকজমকপূর্ণ পরিবেশ এখানে তৈরি হয়েছে। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে তৎকালীন বাংলা ও আসামের শিক্ষা বিভাগের সহকারী ডিরেক্টর পীরে কামেল হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির স্বরচিত যে বই রয়েছে, নলতাকেন্দ্র আহসানিয়া মিশনের সার্বিক ব্যবস্থাপনায় একটি বুক স্টল রয়েছে, সেখানে হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির প্রায় শতাধিক স্বরচিত বইয়ের যে সমার, সেখানের কিছু অংশ কিন্তু এখানে রাখা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
বই মেলাটির আয়োজন করেছেন ফেয়ার মিশন পারুলিয়া। এমন সুন্দর সুস্থ বিনোদন আয়োজনকে আমরা সমর্থন করি। আপনারা নিশ্চয়ই আসবেন, এখান পরিদর্শন করবেন, বই কেনাকাটা করবেন, সুস্থ মস্তিষ্কের এ সকল সংস্কৃতিকে আপনারা সমর্থন করবেন।
নেক্সট প্রতিযোগী মঞ্চে আসবে।